আজকে আমি নিয়ে চলে এসেছি হায়দ্রাবাদের খুবই ফেমাস একটা recipe Double Ka Meetha. শুধুমাত্র ব্রেড আর দুধ দিয়ে কিন্তু এই সহজ ডেজার্ট রেসিপিটা তৈরি হয়, যেটা খেতে কিন্তু খুবই সুস্বাদু। চলুন তাহলে এই সহজ recipe শুরু করা যাক। তার আগে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি Double Ka Meetha বানানোর জন্য 4 পিস ব্রেড নিয়েছি। আপনারা যে যার পছন্দ অনুযায়ী ব্রেড নিতে পারেন। প্রথমে আমি ব্রেডের চারধারের যে কালো অংশটা সেটাকে কেটে বাদ দিয়ে দেব। এই রেসিপিটা কিন্তু বানানো খুবই সহজ, খেতে কিন্তু হয় খুবই সুস্বাদু। একবার না বানালে আপনারা বুঝতেই পারবেন না এটা খেতে কতটা টেস্টি হয়। ব্রেডের এই চারপাশের যে কালো অংশটা আমি কেটে রেখে দিচ্ছি, এটা আমি অন্য রেসিপিতে ব্যবহার করব। তারপর ব্রেডটাকে আমি 4 টুকরো করে কেটে নিচ্ছি। এইভাবে ব্রেডটাকে কেটে নেওয়ার পরে আমি এগুলোকে ভেজে নেব। ভাজার জন্য আমি একটা ফ্রাইং প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঘি। এটা কিন্তু সাদা তেলেও ভাজা যেতে পারে, কিন্তু অথেন্টিক যে হায়দ্রাবাদি Double Ka Meetha সেটা কিন্তু ঘিয়েই ভাজা হয়, তাই আমি ঘিয়েই ভাজলাম। আপনারা চাইলে এটা তো তেলেও ভাজতে পারেন। মিডিয়াম ফ্লেমে 3 থেকে 4 মিনিট ধরে আমি ব্রেডগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। ব্রেড যখন এইভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন আমি এই ব্রেডগুলোকে একটা পাত্রে তুলে রেখে দেব। দেখতেই পাচ্ছেন ব্রেডগুলো কত সুন্দর কালার এসেছে। এরপর আমি ব্রেডগুলোকে এক এক করে তুলে নেব। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার ভিডিওতে একটা লাইক কমেন্ট করে দেবেন। এইভাবে আমি এক এক করে সমস্ত ব্রেডের টুকরোগুলোকে ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে আমি 3 থেকে 4 মিনিট ব্রেডগুলোকে ভেজে নিচ্ছি। সব ব্রেড যখন ভাজা হয়ে যাবে তখন আমি একটা দুধের শিরা তৈরি করে নেব। তার জন্য আমি 500 গ্রাম দুধে 1 কাপ জল দিলাম। তারপর 1 কাপ আমি ওর মধ্যে চিনি দিলাম আর দিয়ে দিলাম অরেঞ্জ ফুড কালার। এটা অপশনাল, না থাকলে আপনারা না দিতেও পারেন। তারপর একবার নাড়াচাড়া করে দিয়ে আমি দুধটা ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। দুধ যখন ফুটে যাবে তখন আমি গ্যাসের ফ্লেম লো করে দিয়ে দুধটা যতক্ষণ না অর্ধেক হয়ে যাচ্ছে ততক্ষণ ফুটিয়ে নেব। দুধ যখন এরকম অর্ধেক হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব দুটো এলাচ, আর তারপর একে একে আমি এর মধ্যে ভেজে রাখা ব্রেডগুলোকে ওপর ওপরে দিয়ে দেব।
এক এক করে আমি সব ব্রেডগুলো কিন্তু দুধের মধ্যে দিয়ে দিলাম। তারপর একটা হাতার সাহায্যে এইভাবে একটু ডিপ করে দেব, যাতে সমস্ত ব্রেডগুলোতে কিন্তু দুধের শিরা পৌঁছে যায়। তারপর এটাকে আমি 2 থেকে 3 মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নেব। 2-3 মিনিট পর এখানে আমি এর মধ্যে দিয়ে দেব কিছু ড্রাই ফ্রুট। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ড্রাই ফ্রুট নিতে পারেন। আমি এখানে কাজু, কিশমিশ আর আমন্ড নিয়েছি। ওপর থেকে ড্রাই ফ্রুট ছড়িয়ে দিলেই কিন্তু রেডি হয়ে যাবে হায়দ্রাবাদ স্টাইল double Ka Meetha recipe. যদি আমার ভিডিও ভালো লাগে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন।